হ্যালো এভরিওয়ান, Shiksha Kon YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। অনেকদিন হলো এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি, ব্যক্তিগত কিছু আমার সমস্যার জন্যই। তো যাই হোক, সেই সমস্যাগুলির মোটামুটি সমাধান হয়েছে। এখন থেকে চেষ্টা করব শিক্ষার্থীদের সাহায্যের জন্য কিছু ভিডিও আপলোড করার। আজকের আলোচ্য বিষয় NBU র সাজেশন দু হাজার চব্বিশ সালে অড সেমিস্টারে যাদের পরীক্ষা চলছে তাদেরই ফার্স্ট সেমিস্টারে ডিএসসি এবং মাইনরে যাদের এডুকেশন রয়েছে তাদের জন্য। তো যাই হোক, আজকের সাজেশনটি মূলত ফার্স্ট সেমিস্টারে যাদের ডিএসসিতে এডুকেশন রয়েছে অথবা মাইনরে এডুকেশন রয়েছে তাদের জন্য। এবার দেখে নেওয়া যাক নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে কি রয়েছে। সিলেবাস মূলত চারটি ইউনিটে বিভক্ত। প্রথম ইউনিটে রয়েছে concept, scope, aim of education and educational philosophy, শিক্ষার ধারণা, অর্থ এবং লক্ষ্যগুলি আলোচনা করে। দ্বিতীয় ইউনিটে রয়েছে ফ্যাক্টরস অফ এডুকেশন, শিক্ষার উপাদান। শিক্ষার উপাদানের মধ্যে উল্লেখযোগ্য হল শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং শিক্ষালয় বা শিক্ষা পরিবেশ। তৃতীয় ইউনিটে রয়েছে স্কুল অফ ফিলোসফি, অর্থাৎ দার্শনিক ভিত্তি। এখানে ওয়েস্টার্ন ফিলোসফি অর্থাৎ পাশ্চাত্য দর্শনের উল্লেখ রয়েছে। চতুর্থ ইউনিট বা শেষ ইউনিটে রয়েছে এডুকেশনাল থিঙ্কার, অর্থাৎ মহান শিক্ষাবিদগণ, যার মধ্যে স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ভারতীয়, রুশো এবং জন ডিউই হচ্ছেন পাশ্চাত্যের শিক্ষাবিদ। এই হলো আমাদের সিলেবাস। তো এখান থেকে যে সকল প্রশ্নগুলো আসার একটি সম্ভাবনা রয়েছে তার একটি অনুমান আমি করার চেষ্টা করছি। প্রথমেই রয়েছে শিক্ষার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এখান থেকে হয় প্রকৃতি নয় পরিধি আসার সম্ভাবনা বেশি রয়েছে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য, এখান থেকে ছয় অথবা তিনের একটি প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। ডেলর্স কমিশন, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। ডেলর্স কমিশনের চারটি স্তম্ভ বা পিলার রয়েছে: learning to know, learning to do, learning to live together and learning to be, অর্থাৎ জানার জন্য বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, দ্বিতীয় হলো কর্মের জন্য শিক্ষা, তৃতীয় হলো একত্রে বসবাস এবং শেষ স্তম্ভ হলো লার্নিং টু বি, অর্থাৎ মানুষ তৈরি হওয়ার শিক্ষা। এই প্রশ্নটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা রয়েছে। তারপরে রয়েছে শিক্ষা ও দর্শনের সম্পর্ক। শিক্ষা ও দর্শনের সম্পর্ক, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছয় অথবা বারোতে আসতে পারে। এক্স্যাক্টলি তো বলা যাবে না কোনটা কততে আসবে, এটা একটা অনুমান। দ্বিতীয় ইউনিটে রয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষা এবং বৈশিষ্ট্য। এই ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এবং তারপরে রয়েছে শিক্ষকের গুণাবলী ও কর্তব্য। এর মধ্যে গুণাবলীটি একটু বেশি গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে পাঠ্যক্রম কি প্রণয়নের নীতি, পাঠ্যক্রম প্রণয়নের নীতি, এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই ইউনিট থেকে কিন্তু একটা বড় প্রশ্ন হবেই। এবং এছাড়াও রয়েছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী, এটা ছয়ে আসার সম্ভাবনা বেশি। এবং বিদ্যালয়ের কার্যাবলী, শিশুর শিক্ষায় বিদ্যালয়ের কি কি কাজ, এই প্রশ্নটাও কিন্তু ছয়ের জন্য আসতে পারে। তারপরে রয়েছে পাশ্চাত্য দর্শন, ভাববাদ, প্রকৃতিবাদ এবং প্রয়োগবাদ। ভাববাদ যেহেতু প্রথমে রয়েছে, আর এবার যেহেতু তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ, তো সেক্ষেত্রে ভাববাদটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তারপরে প্রকৃতিবাদ এবং প্রয়োগবাদ, প্রয়োগবাদটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। এরপরে রয়েছে শিক্ষাক্ষেত্রে গণতন্ত্র ও সমতা। শিক্ষাক্ষেত্রে গণতন্ত্র এবং সমতা, এই দুটি প্রশ্নের মধ্যে শিক্ষায় সমতার যে প্রশ্নটি, এটা অধিকবার এসেছে বিগত পরীক্ষাগুলোতে। এরপরে রয়েছে মহান শিক্ষাবিদ, দুজন ভারতীয় এবং দুজন বিদেশি। ভারতীয়দের মধ্যে স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুর। বিদেশি বা পাশ্চাত্য শিক্ষাবিদদের মধ্যে রুশো এবং জন ডিউই। ভারতীয়দের যে শিক্ষাবিদ রয়েছে তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এবার একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমাদের আগের সিলেবাসে যারা মাইনরে পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু স্বামী বিবেকানন্দ এসছে, তো সেক্ষেত্রে আসবে না এই কথাটা বলা যায় না, আসতেও পারে, কিন্তু সম্ভাবনা রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে একটু বেশি। এবং জন ডিউর তুলনায় রুশো একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা তা শিশুকেন্দ্রিক, তাই শিশুকেন্দ্রিক শিক্ষার জনক ছিলেন কিন্তু রুশো। তাই এই প্রশ্নটি আসার সম্ভাবনাও রয়েছে। এই হলো মোটামুটি তোমাদের যে দুদিন পরে পরীক্ষা হবে তার একটি অনুমান। এই অনুমানটি সম্পূর্ণই আমার ব্যক্তিগত চিন্তাভাবনার উপর ভিত্তি করে গঠিত। তো তোমরা নিজেদের শিক্ষক বা দাদা দিদি এবং সিলেবাস, প্রিভিয়াস ইয়ারের যে বিভিন্ন প্রশ্ন সেগুলো সব দেখে শুনে পড়বে। এই নয় যে আমার উপরে অন্ধের মতো বিশ্বাস করলে আর এগুলোই পড়ে গেলে আসলো না, তা যেন না হয়। তোমাদেরও বিচার বুদ্ধি এবং সিনিয়র যারা রয়েছেন বা শিক্ষকদের সঙ্গে পরামর্শ করে একটি সাজেশন বানিয়ে পড়বে। Thank you and keep watching.